আচ্ছা, সো আমাদের ব্যাচে আজকে লুবনা আমার ক্লাসে পুরাটা সময় জয়েন ছিল। ও কোশ্চেন করছে যে সিলিকন, সালফার, অক্সিজেন এদের মধ্যে আকারের ক্রমটা ব্যাখ্যা করার জন্য। সো আমরা যদি এটা ব্যাখ্যা করতে যাই তাহলে আমাদেরকে কোন জিনিসটা মাথায় রাখতে হতো যে বাম থেকে ডানে গেলে আকার কমতেছে, কারণ একই স্তরের মধ্যে ইলেকট্রন বাড়তেছে, ঠিক আছে। আবার যদি আমরা এখান থেকে বোর্ডের থেকে এই জিনিসটা দেখাই, একই স্তরের মধ্যে ইলেকট্রন বাড়তেছে এবং সিলিকন আর সালফার বেলায় দেখো এটাই হচ্ছে, সিলিকনের যে ইলেকট্রন আছে স্তর সংখ্যা কিন্তু সেমই আছে সিলিকন আর সালফারের মধ্যে। দেখো 3s2 3p2, but sulphur হচ্ছে s2 3p4 আছে। সো এখানে একই স্তরের মধ্যে ইলেকট্রন বাড়তেছে, সো নিউক্লিয়াসের সাথে ওর আকর্ষণটা বেশি হচ্ছে, সো আকারটা ছোট হবে, এটাই স্বাভাবিক। আর অক্সিজেনের বেলায় আমার কি বলছিলাম যে উপর থেকে নিচে গেলে আমার আকারটা বাড়তেছে, সো অক্সিজেন যেহেতু উপরে আছে ও হবে সবচেয়ে ছোট, যেহেতু উপরে আছে ও সবচেয়ে ছোট। আর এখন যদি আমরা নিয়মটা বলতে যাই, নিয়মটা হবে যে স্তর সংখ্যা যার বেশি তার আকার বড়, আর স্তর সংখ্যা বেশ সমান হলে যার ইলেকট্রন সংখ্যা কম সে বড়, কারণ একই স্তরের মধ্যে যার ইলেকট্রন কম সেই তো বড় হবে। সো এখানে আকারের ক্রমটা হবে সিলিকন, সালফার অ্যান্ড অক্সিজেন।